Hello my friend, welcome to my YouTube channel. You know, without English you never can be a smart one. At present, all over the world, especially in our society, a man who can speak in English, write in English, we obviously consider him or her the smart one, smart boy, smart girl, smart man. Okay, so you should learn English, you should write in English, you should speak in English. সেই কারণে কিন্তু আমি তোমাদের should নিয়ে কিন্তু হাজির হয়েছি। শুডটা কত রকমভাবে আমরা লিখতে পারি, টপ টপ সেরা ব্যবহার। আমি দীপঙ্কর হাজির হয়েছি মানে তোমাদের নতুন কিছু না কিছু তোমাদের শেখাবোই, যা তোমাদের রাইটিং স্কিল, কথা বলার ক্ষেত্রে এবং তোমার বিভিন্ন লেখার ক্ষেত্রে এবং বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষার কোর্সের ক্ষেত্রে ভীষণ উপকারে লাগবে। চলো শুরু করি। দেখো, should এটা মানে যদি ধরি আমরা উচিত ধরি, should এটার মানে আমরা কি ধরলাম, উচিত। এক নম্বর এটাকে আমরা ব্যবহার করি should number one. দেখো তোমার বলি, দেখো এই এক নম্বর ব্যবহার কি আছে, দেখো should বলছি, এটা যদি উচিত তার মানে subject plus should plus V one plus object. বললাম তোমার কি করা উচিত, তোমার বই পড়া উচিত। You should read book, you should read book. তাহলে আমরা এই স্টাইলে বলতে পারি কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম, শুডের প্রথম উচিত অর্থে শিখলাম। তুমি বলো তোমার গান করা উচিত বা তার গান করা উচিত, এখানে যে সাবজেক্টটা হবে তার সঙ্গে কিন্তু একটা র থাকতেই হবে, ঠিক আছে। তাদের এ বিষয়ে এ বিষয়ে কথা বলা উচিত। দে, দেখো এখানে র আছে, they should talk over it. তাদের এই বিষয়ে কথা বলা উচিত। এবার তুমি যদি মনে করলে উচিতটা কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা কখন কীভাবে should বা উড ব্যবহার করি এটা বড় সমস্যা। আজকে আমি should নিয়ে এসে আগে একটা উড দিয়ে ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। এই should বা উড যদি না জানি তাহলে কিন্তু আমরা রাইটিং স্কিল লিখতে পারবো না, বলতেও পারবো না আমার, ঠিক আছে? ব্যবহারের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ইউজ ওয়ানটা বুঝে গেছি আমরা, তাহলে আমরা এই ব্যবহার করতে পারি। চলো ইউজ টু আমরা দেখবো কি আছে ব্যবহার। Should one আমরা শিখে গেছি। শুডের দুই নম্বর ব্যবহার, এটা কি করব? Should দুই নম্বর ব্যবহার, উচিত হচ্ছে subject plus should plus be plus V one তার সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। কিরকম বলে তুমি দেখো, তোমার একথা বলা উচিত হচ্ছে, তোমার একথা বলা উচিত হচ্ছে। You should be talking about it. You should be talking about it. তোমার এই কথা বলা উচিত হচ্ছে। আবার তুমি এটা বললে, তোমার তাদের এখানে যাওয়া উচিত হচ্ছে। They should be going there. They should be going there. তাদের এখানে যাওয়া উচিত হচ্ছে। আমরা দেখো দু রকম স্টাইল শিখে গেছি কিন্তু। চলো আমরা শুডের তিন রকম স্টাইল শিখি। Should উচিত হয়েছে, should subject plus should plus have plus V three plus object. ঠিক আছে? তো কীভাবে করবো আমরা দেখো, তার কথা বলা উচিত হয়েছে। He should have talked over it. He should have talked over it. তার কথা বলা উচিত হয়েছে। ওভার ইট বললে হবে, না বললে হবে। আমার এটা খাওয়া উচিত হয়নি। I should have not eaten it. আমার এটা খাওয়া উচিত হয়নি। I should have not eaten it. তাহলে দেখো আমরা তিন রকম স্টাইল শিখে গেছি আমরা। চলো শুডের আমরা চার নম্বর স্টাইল শিখি। Subject plus should plus have been plus V one I N G plus since for from সময়। তার এখানে কুড়ি বছর ধরে থাকা উচিত। এখানে উচিত বা উচিত হচ্ছে, থাকা উচিত বা উচিত হচ্ছে, তার এখানে যা খুশি বলতে পারি আমরা এখানে। তাহলে he should have been living here for twenty years. He should have been living here for twenty years. তার এখানে কুড়ি বছর ধরে থাকা উচিত হচ্ছে।
ঠিক আছে? তাহলে আমরা এইভাবে কিন্তু আমরা শুডের ব্যবহার করতে পারি। আমরা শুডের কত নম্বর ব্যবহার শিখেছি আমরা? এটা শিখেছি আমরা চার নম্বর। ঠিক আছে, চলো এবার শিখবো পাঁচ নম্বর শুডের। পাঁচ নম্বর, উচিত হবে। Subject should be plus V three অথবা অ্যাডজেক্টিভ অথবা আর্টিকেল প্লাস নাউন। তার সুস্থ হওয়া উচিত, হওয়া উচিত। He should be fit. He should be fit. তোমার একজন পুলিশ হওয়া উচিত। You should be a police. দেখো article plus noun, article plus noun follow করেছি আমরা। এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ফলো করেছি, ভি থ্রি করব। এটা সম্পূর্ণ হওয়া উচিত। It should be done. এটা ভি থ্রি। দেখো পাঁচ নম্বর স্টাইল আমরা শিখে গেছি। ছয়, হওয়া উচিত বা উচিত হয়েছে। কীরকম? Subject plus should plus have been plus V three অথবা অ্যাডজেক্টিভ অথবা আর্টিকেল সঙ্গে নাউন থাকতে হবে। কীরকম হওয়া উচিত? খবরটা সঠিক হওয়া উচিত হয়েছে। The news should have been perfect. অথবা এটাকে কথা এভাবে না বলে বলতে পারো কিভাবে, তোমার সুস্থ হয়ে যাওয়া উচিত। এটা হয়ে যাওয়াটা করো, কারণ সঠিক হয়ে যাওয়া উচিত, হয়ে যাওয়া উচিত, এটা ঠিক আছে। তোমার সুস্থ হয়ে যাওয়া উচিত। You should have been fit.
বইটা ছাপা হয়ে যাওয়া উচিত। The book should have been printed. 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 তাহলে দেখো আমরা ছয় নম্বর ব্যবহার শিখে গেছি কিন্তু আমরা। এবার আমরা দেখব শুডের আর কত রকম ব্যবহার করা যায়। Should seven কিরকম দেখো বলতে পারি আমরা seven subject plus should plus get অথবা have plus object. এখানে পাওয়া উচিত, তার একটা সুযোগ পাওয়া উচিত। He should have a chance. Have বলতে পারি, গেটও বলতে পারি, যা খুশি। He should get a chance, he should have a chance, আমরা বলতেই পারি এখানে। শুধু শুডের দেখো আমরা সাত নম্বর ব্যবহার কিন্তু শিখে গেছি, কে শুধু ব্যবহার করতে পারে। আমার ভালো রেজাল্ট হওয়া উচিত, তাহলে কি হবে? ভালো নাম্বার পাওয়া উচিত। তাহলে we should have a we should have the best mark in the marksheet, তাই না? এরকম আমরা বলতে পারি। এবার শিখবো আমরা আট নম্বর ব্যবহার। দেখো অতীতের অতীতের কর্তব্য, দায়িত্ব, উচিত এই অর্থে। কিরকম দেখো আট নম্বর, যে সন্ধ্যার আগেই তোমার বাড়ি ফেরা উচিত ছিল। তাহলে ইউ এখানে subject plus should plus have plus V three plus preposition বাকি অংশ। বলে you should have return, এটা ভি থ্রি কিন্তু, রিটার্ন হোম বিফোর, বিফোর সন্ধ্যার আগে, dark, D A R K, before dark. তো সন্ধ্যার আগে বাড়ি ফেরা উচিত ছিল, তুমি বলতে পারো, ঠিক আছে। আবার পরীক্ষার আগে রামের পড়া উচিত ছিল। Ram should have studied hard before exam. ঠিক আছে, চলো আট নম্বর ব্যবহার, এটা নয়, অতীতের সাধারণ উচিত, subject plus should plus V one plus object.
তার গরিবকে দান করা উচিত ছিল। তাহলে he should help the poor. এ বিষয়ে তোমার কথা বলা উচিত ছিল। You should talk over it. You should talk over it. এই বিষয়ে কথা বলা তোমার উচিত ছিল। ঠিক আছে, তাহলে আমরা দেখো ন নম্বর ব্যবহার শিখে গেছি। এবার আমরা শিখবো দশ নম্বর ব্যবহার। কীরকম দশ নম্বর ব্যবহার তোমার কি জানবে? শুড কখনো দেখো, শুড আমরা ব্যবহার যখন করছি, এই শুডের কিন্তু আমাদের সবথেকে মাথায় যেটা রাখতে হবে যে শুড যখনই ব্যবহার করি না কেন, শুডের প্রেজেন্ট, শুডের পাস্ট দুটো ফর্ম কিন্তু ব্যবহার হয়। দুটো ফর্মে কিন্তু আমাদেরকে মনোযোগ দিয়ে শিখতে হবে। এই দুটো পাস্ট যদি কখনো গুলিয়ে যায়, প্রেজেন্ট ফর্ম বা পাস্ট ফর্ম কোন সেন্সে ব্যবহার করবো, এই সেন্সটা কিন্তু মাথায় তোমার রাখতে হবে। এই দশটা ব্যবহার মানে সেট করে নাও, তাহলে দেখো তোমার কখনো আর ভুলবে না। কীরকম দেখো, তোমার ধরো কীরকম তুই কোনো একটা অভ্যাস বললে, ঠিক আছে, কীরকম দেখো তোমার অভ্যাস, অভ্যাস এরকম subject plus should plus use plus to plus V one plus object. তোমার প্রতিদিন নদীতে স্নান করতে যাওয়া উচিত। You should use to go to the river for taking a bath. ঠিক আছে, তা প্রতিদিন তুমি স্নান করতে যাওয়া উচিত, এটা অভ্যাসজনিতভাবে আমরা ব্যবহার করে থাকি। আরেকটা তোমার মাথায় রাখতে হবে যে আমরা এক্সট্রা একটা ভাব শিখে রাখি শুডের এগারোতম ব্যবহার শিখে রাখি। এরকম দেখো, subject plus should have to plus V one plus object, আর একটা হলো subject plus should, subject plus should plus be plus preposition plus noun. এরকম দেখো এখানে তার পরীক্ষাতে প্রথম হওয়াই উচিত, তাহলে he should have to he should have to stand first in the examination. ঠিক আছে, he should have to stand first in the examination. ঠিক আছে, আবার দেখো তার সব সময় ঘরে থাকা উচিত, you should be always at home. ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা দেখো যদি আমরা ব্যবহার করি ঠিক মতনভাবে শুডের, তাহলে শুডের দেখো আরেকটা ব্যবহার আমরা শিখিয়ে দিই, বারো নম্বর ব্যবহার এরকম, এটা ভ্রমণ অর্থে, ভ্রমণ অর্থে subject plus should plus have been plus preposition plus জায়গা। কিরকম দেখো, তোমার কলকাতায় যাওয়া উচিত, এখানে কিন্তু ভ্রমণ অর্থে কিন্তু, হ্যাঁ, তাহলে you should have been in Kolkata বা টু কলকাতা, ঠিক আছে? You should have been to Kolkata, তোমার কলকাতায় ঘুরতে যাওয়া উচিত বা তোমার কলকাতায় যাওয়া উচিত, এই অর্থে ব্যবহার করতে পারে। তা দেখো আমরা কত সহজেই so easily we learn about should, where we write, where we put down should, and how many style can we use in, in sentence, I clear you. Okay, so my friend, uh, please put down this note in your notebook and make a sentence, make extraordinary sentence for me, and make a comment on my comment box. Okay, চলো পরের ক্লাসের জন্য ওয়েট করি আমরা। Thank you.